আজ আমাদের নজর রাখতেই হবে, তার কারণ তৃতীয়বার শপথ গ্রহণের পর এনডিএ সরকার তৃতীয়বার গঠন হওয়ার পর নরেন্দ্র মোদীর উপত্যকা সফর, আজ দুদিনের সফরে জম্মু কাশ্মীর যাচ্ছেন নরেন্দ্র মোদী। আর সেখান থেকে দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বারংবার সন্ত্রাসবাদী কার্যকলাপ, আগ্রাসন, সেই পাকিস্তান ভারতের ডাবল ডোজে এক প্রকার নাস্তানাবুদ শাহানা।
একেবারেই তাই। এবং আমরা যেটা দেখেছি বাহাত্তর ঘন্টায় তিন তিনবার আক্রমণ, রিয়াসিতে একদিকে পুণ্যার্থী বোঝাই বাসে আক্রমণ, এর পাশাপাশি কাঠুয়ায় আক্রমণ, একটার পর একটা ঘটনা। অর্থাৎ এবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোদী সরকারের নজর এই মুহূর্তে উপত্যকায়। এবং একুশে জুন যোগা দিবস এবার পালিত হবে কোথায়? জম্মু কাশ্মীরে। অর্থাৎ উপত্যকাকে একদিকে যেমন উন্নয়নমূলক বিষয়ে, উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পে মুড়ে ফেলা উদ্দেশ্য, পাশাপাশি পাকিস্তানকেও কি কড়া বার্তা দিতে চলেছে মোদী সরকার?
একেবারেই, তার কারণ গত সপ্তাহে ধারাবাহিক সন্ত্রাসবাদী হামলা দেখেছে জম্মু কাশ্মীর এবং এক্ষেত্রে পুণ্যার্থী বোঝাই বাস থেকে কাঠুয়ায় বাড়িতে ঢুকে হামলা, রক্তাক্ত উপত্যকা, নিরাপত্তা বাহিনীর পাল্টা অভিযানে জঙ্গি নিধনও চলছে। শাহানা,
একেবারেই তাই। এবং এই দুই দিনে জম্মু কাশ্মীর সফরে প্রধানমন্ত্রী উপলক্ষ পড়শি দেশকে বার্তা, সঙ্গে উন্নয়নের চাদরে উপত্যকাকে মুড়ে দেওয়া।
কুড়ি এবং একুশে জুন জম্মু কাশ্মীর সফর করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এই সফরের উপলক্ষ যুবদের সশক্তিকরণ এবং পরিকাঠামো উন্নয়ন, সড়ক, জল সরবরাহ এবং উচ্চশিক্ষার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের যাত্রা শুরু প্রধানমন্ত্রীর হাতে। একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে শ্রীনগর উদযাপন করবেন প্রধানমন্ত্রী। সরকারি সূত্রে খবর, পনেরোশো কোটি টাকার চুরাশিটি প্রকল্পের শিলান্যাস নরেন্দ্র মোদীর হাতে। এগ্রিকালচার অ্যান্ড অ্যালায়েড সেক্টরে পৃথক আঠেরোশো কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। অর্থাৎ উন্নয়নের চাদরে জম্মু কাশ্মীরকে মুড়তে সফর প্রধানমন্ত্রীর। বিশেষজ্ঞরা বলছেন, কাশ্মীরি যুবকদের মধ্যে উচ্চশিক্ষার ঝোঁক বাড়িয়ে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা এবং জম্মু কাশ্মীরবাসীর মৌলিক চাহিদা পূরণে প্রধানমন্ত্রীর হাতে দিনের আলো দেখা প্রকল্পগুলো অনুঘটকের কাজ করবে। এতে উন্নয়নের চাদরে ঢেকে যাবে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদের প্রতি জিরো টলারেন্স অবস্থান নেবে কাশ্মীরবাসী। যোগ্য জবাব দেওয়া যাবে পড়শি দেশ পাকিস্তানকে। প্রধানমন্ত্রীর সফরের আগে জম্মু কাশ্মীরে ঘটা সাম্প্রতিক জঙ্গি হামলায় পাক যোগসূত্র পেয়েছে কেন্দ্রীয় গোয়েন্দারা। প্রধানমন্ত্রী ব্যক্তিগত স্তরে জঙ্গিবাদের প্রতি অল আউট অবস্থান নিতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছেন। যৌথ বাহিনীর অভিযানে গত এক সপ্তাহে অন্তত হাফ ডজন সন্ত্রাসবাদী নিকেশ হয়েছে উপত্যকায়। বুধবার বারামুলাতে দুই জঙ্গির মৃত্যুর খবর মিলেছে। পুণ্যার্থী বোঝাই বাসে জঙ্গি হামলার ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক। বাসটিকে জঙ্গিদের চিনিয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগে বিদ্ধ ধৃত যুবক। জঙ্গি হামলার হ্যান্ডলারদের জালে তুলতে বাহিনী এবং গোয়েন্দাকে ফ্রি হ্যান্ড দিয়েছে মোদী সরকার। একইভাবে উচ্চশিক্ষা এবং চাকরির ব্যবস্থা করে যুব সমাজকে ব্যস্ত রাখতে কৌশলী কেন্দ্র। ওয়াকিবহাল মহল বলছে, সন্ত্রাসবাদ নামক ব্যবসাকে সামনে রেখে যারা ভারতের স্থিতি এবং শান্তি বিঘ্নিত করতে উদ্যোগী, সেই পাকিস্তানকে হাতে ও ভাতে মারার কৌশল তৃতীয় মোদী সরকারের। নয়াদিল্লিতে জোট সরকার চললেও জঙ্গিবাদের প্রতি জিরো টলারেন্স ভারত। নতুন ভারতের শত্রুদের ঘরে ঢুকবে, মারবে বাহিনী। এই নীতিতে অবিচল মোদী সরকার। সেই বার্তাই দুদিনের জম্মু কাশ্মীর সফরে পাঠাতে চাইছেন প্রধানমন্ত্রী, বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। Calcutta news.
প্রধানমন্ত্রীর দুদিনের জম্মু কাশ্মীর সফর, উপত্যকা সফর, আর সেখান থেকেই পাকিস্তানকে কতটা চাপ দেওয়া যাবে, তার কারণ ভারতের ডাবল ডোজে জোড়া ফলায় বিদ্ধ পাকিস্তান। উপত্যকায় অস্থিরতা তৈরি করতে বারংবার সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে পাকিস্তান, আর সেখান থেকেই আমরা নজর রাখবো শাহানা। আজ এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর সফর গোটা বিশ্ব নজর রেখেছে। পাকিস্তানের একের পর এক ঘটনা, সন্ত্রাসবাদী হামলা, জঙ্গি দমনে এবার ভারত জিরো টলারেন্স দেখাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের সামনে ভারতের এই জোড়া ফলায় পাকিস্তান বিদ্ধ,
একেবারেই তাই। এবং একদিকে আমরা দেখেছি উপত্যকায় অস্থিরতা তৈরি করতে জঙ্গি তৎপরতা বৃদ্ধির চেষ্টা পাকিস্তানের।
পাকিস্তানের চক্রান্ত দমনে ডাবল ডোজ ভারতের।
পাকিস্তানে একদিকে জঙ্গি নিকেশে অল আউট অবস্থান এবং অন্যদিকে ভূস্বর্গের উন্নয়নে বাড়তি গুরুত্ব।
নিরাপত্তা বাহিনীর গুলিতে গত এক সপ্তাহে ছয় জঙ্গির মৃত্যু হয়েছে, নিকেশ করেছে ভারতীয় বাহিনী। জম্মু কাশ্মীরের যুবকদের ক্ষমতায়নে সরকারি চাকরিতে নিয়োগ।
নয়া ভারতের নয়া কৌশলে নাস্তানাবুদ পাকিস্তান। একেবারেই যে ছবি আমরা দেখছি ডাবল ডোজ, এবং এই ডাবল ডোজে পাকিস্তান যে নাস্তানাবুদ হতে চলেছে এমনটাই কিন্তু ওয়াকিবহাল মহলের একাংশের ধারণা।
আমরা এখান থেকেই আজ জিরো আওয়ারে বোঝার চেষ্টা করবো। শাহানা আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সরাসরি তাকে স্বাগত জানাই দেবাশিস নন্দীকে। দেবাশিস বাবু, একটা বিষয় বোঝার চেষ্টা করি যে পুলওয়ামা হামলা, সার্জিক্যাল স্ট্রাইক, তারপর বারংবার পাকিস্তানের অভ্যন্তরে যখন পিওকে নিয়ে, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে অভ্যন্তরেই একটা গৃহযুদ্ধের পরিস্থিতি, পাকিস্তানের সাংসদ সংসদে দাঁড়িয়ে তার পাকিস্তানের আর্থিক সার্বিক অবস্থা সম্পর্কে সরব হচ্ছেন, ভারতের উন্নয়নের কথা বলছেন, এমতো অবস্থায় এই যে মনোভাব, বারংবার জঙ্গি হামলা, নয়ই জুন তৃতীয়বার এনডিএ সরকারের শপথ গ্রহণ, সেই দিন রিয়াসিতে হামলা, এর পরিপ্রেক্ষিতে ভারতের এই জিরো টলারেন্স কতটা কতটা চাপে রাখবে পাকিস্তানকে?
দেখুন, ভারতের মানে সন্ত্রাসবাদ দমনের জন্য যে পলিসি রয়েছে সেটা অবশ্যই জিরো টলারেন্স পলিসি। সেটা ভারতের সাথে অন্যান্য দেশেরও সেক্ষেত্রে সামঞ্জস্যতা রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, তারাও জিরো টলারেন্স পলিসি নেয় এবং নীতিগতভাবে ভারতের এই জিরো টলারেন্স পলিসির সাথে আমেরিকা রয়েছে, ইউরোপ রয়েছে, রাশিয়া রয়েছে, জাপান রয়েছে। সুতরাং ভারতের একটা আন্তর্জাতিক যে মানে সম্প্রদায়, তার কাছ থেকে একটা সমর্থন ভারত পাচ্ছে এবং পাবে। দ্বিতীয়ত, ভারত যেই সময় ভারতের নতুন সরকার গঠিত হলো, তারপর পর জম্মু কাশ্মীরে যে সন্ত্রাসবাদী হামলা ঘটেছে তা তাৎপর্যপূর্ণ মণ্ডিত এই কারণে যে পাকিস্তানের একটি অংশ তারা মনে করে না যে এই সরকার যদি থাকে তাহলে জম্মু কাশ্মীরে এই সরকারের যে কর্মকাণ্ড আরো বৃদ্ধি পাবে এবং সেটা যদি ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস করে তাহলে ওই জম্মু কাশ্মীরের যে ইউথ তারা এই সরকারকে সমর্থন করবে, সরকারের পাশে থাকবে। যদি এই সরকার না আসতো তাহলে অন্য কোনো যদি সরকার আসতো তাহলে হয়তো সেই যে একটা গ্যাপ থাকতো সেখানে নাশকতামূলক কর্মকাণ্ড করাটা আরো সহজ হতো। তো এই বার্তা দিয়ে পাকিস্তান যেমন বার্তা দিয়েছে নাশকতামূলক কর্মকাণ্ড তারা জারি রাখবে, ভারতও বার্তা দিচ্ছে যখন নাশকতামূলক কর্মকাণ্ড করবে, সীমানা পেরিয়ে যে সন্ত্রাসবাদ অর্থাৎ ক্রস বর্ডার টেরোরিজম করবে, তখন ভারত তার যোগ্য জবাব দেবে। শুধু তাই নয়, এর দুটো সন্ত্রাসবাদকে দমন করার দুটো দিক রয়েছে, একটা হচ্ছে রিওয়ার্ডস, একটা হচ্ছে পানিশমেন্ট। অর্থাৎ যদি রিওয়ার্ডস কাদের দেওয়া হবে, যেই ইউথরা যারা অনুন্নয়নের জন্য, পভার্টির জন্য বা হাঙ্গারের জন্য তারা বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীতে যোগ দিয়েছেন, তা জম্মু কাশ্মীরের চাকরির যে বা সুযোগ খুবই কম, অর্থাৎ সেখানে পিছিয়ে পড়া যে জন সমাজ রয়েছে, অর্থাৎ সেখানে যুবকরা চাকরি না পেয়ে তারা কিন্তু এই নাশকতামূলক কর্মকাণ্ড অনেকে যোগ দিয়েছে।
আমি আমি এখানে আসবো দেবাশিস বাবু, এই পার্টে আসবো, তবে তার আগে একবার বোঝার চেষ্টা করি যে পাকিস্তান আর্থিকভাবে বিশ্বের দরবারে বিভিন্ন ক্ষেত্রে বারংবার বার্তা পাওয়ার পরেও এই জঙ্গি কার্যকলাপ, সন্ত্রাসবাদী কার্যকলাপ, তা তার এই আগ্রাসন, আগ্রাসী মনোভাব ভারতের কাছে বারংবার এটা প্রমাণিত হচ্ছে যে পাকিস্তান যতই চুক্তি, যতই সৌহার্দ্যের বার্তা যাই হোক না কেন, পাকিস্তান কিন্তু পাকিস্তানেই থাকবে।
যদি উন্নয়নমূলক কর্মকাণ্ড,
সেক্ষেত্রে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী তৃতীয়বার শপথ গ্রহণের পর এই যে জিরো টলারেন্সের বার্তা দিয়ে দিয়েছেন, জঙ্গি নিকেশে সেনাবাহিনী, যৌথ বাহিনী তাদের কাজ করার কথা বলেছেন এবং সাত দিনে ছজনের এই জঙ্গি নিকেশ, ছয় জঙ্গি নিকেশ হওয়ার ঘটনা, ভারতের এই কড়া মনোভাবে পাকিস্তান কতটা শঙ্কিত হবে বলে মনে করেন?
দেখুন আপনি ঠিকই বলেছেন, পাকিস্তান পাকিস্তানই রয়েছে। পাকিস্তান একটা টেরোরিস্ট স্টেট হিসাবে এস্টাবলিশ, এটা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র সব দেশ মানে সেটা ডিক্লেয়ার করে দিয়েছে। ভারত তো আগেই করেছে, ভারতের প্রমাণ সমেত করেছে। তারপরে দেখা যাচ্ছে একটা ফেল স্টেট, যেখানে মানে ওয়ারিয়ার স্টেটও বলেন কেউ কেউ, অর্থাৎ এমন একটি দেশ যার দেশের ফেল স্টেট, অর্থাৎ তার সিস্টেম ভেঙে পড়েছে, তার গণতন্ত্র নেই, করাপ্ট কান্ট্রি, এবং সেখানে সামরিক বাহিনী, আইএসআই এবং রিলিজিয়াস মাস্টার্সরা তারা নীতি নির্ধারক। সেই দেশে দাঁড়িয়ে কোনো কোনো সিভিল গভর্নমেন্টই সেখানে নিজেরা স্বাধীনভাবে দেশের নীতি নির্ধারণ করতে পারে না। এই যে শাহবাজ শরীফের যে সরকার, তারাও পারছে না। সুতরাং তাদেরকে কম্প্রোমাইজ করতে হচ্ছে ওই ফাইভ পার্সেন্ট প্রভাবী মানে এক্সট্রিমিস্ট যে রিলিজিয়াস অর্থোডক্স গ্রুপ আছে তাদের সাথে কম্প্রোমাইজ করতে হচ্ছে, টেরোরিস্ট গ্রুপের সাথে গ্রুপগুলোর সাথে কম্প্রোমাইজ করতে হচ্ছে। ফলে ইচ্ছা থাকুক আর না থাকুক তারা মানে তাদের জ্ঞাতে বা অজ্ঞাতে এই টেরোরিস্ট গ্রুপগুলো খুব অ্যাক্টিভ। এখন ভারতের তরফ থেকে যে কড়া বার্তা দেওয়া হয়েছে, সেখানে পাকিস্তান স্বরাষ্ট্র মন্ত্রক, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রক যথেষ্ট ওয়াকিবহাল ভারত কি করতে যাচ্ছে। কিন্তু পাকিস্তান অভ্যন্তরীণ যে রাজনীতির বাধ্যবাধকতা সেই সরকার তার জন্য করছে। এই জন্য এক্সটার্নালি পাকিস্তানকে কি চাপ সৃষ্টি করতে, মানে কি বিপদের সম্মুখীন হতে হচ্ছে, বিশ্বের প্রায় অনেক দেশ যারা ডোনার কান্ট্রি ছিল, ইউরোপের কান্ট্রিগুলো, ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিগুলো, আমেরিকা, এমনকি অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন দেশ যে অ্যাসিস্ট্যান্স দিত পাকিস্তানকে বিভিন্ন সময়, তারা কিন্তু অ্যাসিস্ট্যান্স দেওয়ার ক্ষেত্রে এখন ভাবছে বা অনেক অনেক ক্ষেত্রে তারা সেন্সর আরোপ করবে, কারণ একটা ফেল স্টেট, টেররিস্ট স্টেটকে তারা মানে ক্রমাগত সাহায্য দিতে পারে না, তাহলে তাহলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের যে লড়াই, জিরো টলারেন্স পলিসি, তার বিরুদ্ধে যাবে।
একেবারে
সুতরাং পাকিস্তান কিন্তু এই ফিনান্সিয়ালি আরো দুর্বল হয়ে যাবে যখন এই financial assistance foreign donor countries গুলোর কাছ থেকে পাবে না। তারপরেও পাকিস্তান রাষ্ট্র বাধ্য ওই টেররিস্ট গ্রুপগুলোর সাথে কম্প্রোমাইজ করতে। এই জন্য বলছি এটা ফেল স্টেট, যেখানে সরকারি
একেবারে এটা আগামী দিনে কি হবে তার আগে শাহানা, যে কথা তুমি একটু আগেই বলছিলে আমাকে,
একেবারেই একেবারেই। দেবাশিস বাবু, আরো একটা প্রশ্ন এখান থেকে, এই যে পাকিস্তান পাকিস্তানেই রয়েছে, এই যে এই কথাটা আমরা বলছি, সেখান থেকে আরেকটা প্রশ্ন মনে আসছে, উনিশশো নিরানব্বই সালের নওয়াজ শরীফ এবং দু হাজার চব্বিশ সালের শাহবাজ শরীফের সরকার, কোনো কি পার্থক্য নজরে আসছে?
কোনো পার্থক্য নেই। দেখুন, মানে দু হাজার উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারিতে যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, তখন বন্ধুত্বের বার্তা দিয়ে ঐতিহাসিক লাহোর বায়ু শাটল চালু করেছিলেন। তারপরে সমঝোতা এক্সপ্রেস চালুর প্রস্তুতি চলছিল। সেই অবস্থায় দু হাজার উনিশশো নিরানব্বই সালের মাঝামাঝি আমরা আক্রান্ত হই, কারণ কার্গিল ওয়ার শুরু করে দেয় পাকিস্তান, এবং সেই যুদ্ধে অবশ্য পাকিস্তান পরাজিত হয়। অন্যায়ভাবে এলওসি লঙ্ঘন করে পাকিস্তানের সেনারা আমাদের এখানে ঢুকে পড়ে, এবং সেই যুদ্ধটা গুরুত্বপূর্ণ ছিল এই কারণে এই সেই প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্র পাকিস্তানের বিরোধিতা করেছিল, পাকিস্তানকে নিন্দা করেছিল। এখনো কিন্তু পাকিস্তান এর বিরুদ্ধে সরব হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং এখনকার যে শাহবাজ শরীফের সরকার, অর্থাৎ নিয়াজ শরীফের ভাই যে সরকার পরিচালনা করছেন, একটি দুর্বল সরকার। কারণ এই সরকার দুর্বল এই কারণে, এই সরকারের আর্থিক অবস্থা একেবারে চ্যালেঞ্জিং, অর্থাৎ ভিক্ষার থলি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন যিনি যখন এর আগেও কিছুদিনের জন্য ক্ষমতা এসেছিলেন স্থায়ী প্রধানমন্ত্রী হিসাবে হওয়ার মানে আগেই ইমরান খান চলে যাওয়ার পরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশও তাকে ডিনাই করেছে, সাহায্য করবে না। দ্বিতীয়ত, এই সরকারের সময় দেখা যাচ্ছে পাকিস্তানের ল অ্যান্ড অর্ডার একেবারে তলানিতে, ইন্টারনাল যে সিকিউরিটি সেটা থ্রেটেন, হিউম্যান সিকিউরিটি নিরিখে পাকিস্তান রাষ্ট্র খুব মানে খুব বিপজ্জনক রাষ্ট্র। তারপরে সামাজিক নিরাপত্তা এবং জার্নালিস্ট যারা সাংবাদিক, তাদের কাজের ক্ষেত্রে বিশ্বের অন্যতম বিপজ্জনক জায়গা হচ্ছে পাকিস্তান। আমরা কিছুদিন আগে দেখেছি এই যে মানে পাক অকুপাইড কাশ্মীরের এক এক সাংবাদিক এবং কবি, তিনি এই সরব হয়েছিলেন পাকিস্তান সরকারের বিরুদ্ধে, এবং তারাও বিরক্ত এই পাকিস্তান সরকারের কার্যকলাপ নিয়ে। এবং পাকিস্তান সাধারণ মানুষের কথা যদি বলি, বুদ্ধিজীবী মানুষ, তাদের যদি ভিউ পাওয়া যায় তাহলে দেখবো তারাও কিন্তু এই সরকারের বিপক্ষে। এবং পাকিস্তান এই এই মুহূর্তে
একেবারে এই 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 পরিস্থিতিতে আমি দেবাশিসবাবু এটাই বোঝার চেষ্টা করি, নওয়াজ শরীফ, শাহবাজ শরীফ, দীর্ঘ পঁচিশ বছরের ব্যবধান, মাঝে ইমরান খান বা অন্যান্যরা যখন আসলেন, কেউ কি এই পাকিস্তানের যে অবস্থা, সেই অবস্থার উন্নয়নে এই সন্ত্রাসবাদী কার্যকলাপ, জঙ্গি দমনের ক্ষেত্রে কোনো রকম কোনো পদক্ষেপ করেছেন, নাকি এই জঙ্গি সন্ত্রাস নির্ভরই পাকিস্তানকে এগিয়ে যেতে হবে, এটা তারা বুঝে গিয়েছেন প্রত্যেকেই?
দেখুন, এই প্রসঙ্গে বলি, বিগত এই চব্বিশ বছর পেরিয়ে গিয়েছে এবং এই চব্বিশ বছর অতিক্রান্ত সময়ে পাকিস্তান ক্রমাগত সন্ত্রাসবাদী রাষ্ট্র থেকে একটি দুর্দান্ত সন্ত্রাসবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। এর মধ্যে মুম্বাই ইনসিডেন্ট ঘটেছে, জম্মু কাশ্মীর আক্রমণ থেকে শুরু করে পাকিস্তান আফগানিস্তানে জঙ্গি নাশকতামূলক কর্মকাণ্ডে পাকিস্তানের সহায়তা থেকে শুরু করে পাকিস্তানে একটি স্টিগমাটাইজ রাষ্ট্র হয়েছে। এবং in the line of the fire একটি বই আত্মজীবনীতে লিখেছিলেন প্রাক্তন পাকিস্তানি প্রেসিডেন্ট মোশাররফ শরীফ, তিনি স্বীকার করে দিয়েছিলেন আত্মজীবনীতে যে আমি চেষ্টা করেছিলাম সামরিক প্রধান হিসাবে যখন দেশের শাসন ক্ষমতা দখল করি, যে আমি সন্ত্রাসবাদ মুক্ত করবো দেশকে, বা বালুচিস্তান বা খাইবার পাখতুনখোয়া অঞ্চলে যে মানে যে আঞ্চলিক বিবাদ রয়েছে, রিজনাল মুভমেন্ট রয়েছে, সেগুলো ঠিকঠাক করতে, কিন্তু তিনি পারেননি। তিনি বলেছেন পাকিস্তানে যে কেউ যদি থাকে সরকারের, সে সামরিক শাসক হোক অসামরিক শাসক হোক, তাদেরকে কম্প্রোমাইজ করতে হবে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর সাথে, রিলিজিয়াস মাস্টারদের সাথে। সুতরাং পাকিস্তানের পরিবর্তন কখনোই সম্ভব নয়। সুতরাং একমাত্র পাবে যদি গণঅভ্যুত্থান ঘটে।
কিন্তু কিন্তু এই এই পাকিস্তানের সম্ভব নয়। আমি সরাসরি এবার ভারতে চলে আসি। উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ী তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি যেটা চেয়েছিলেন একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনার মারফত এলওসিতে নিয়ে নানা চুক্তি, তারপর ইউপিএ ওয়ান, ইউপিএ টু দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ, এবং তারপর নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এই তৃতীয় সরকার। কতটা ফারাক ভারতের কড়া অবস্থান, ভারতের জিরো টলারেন্সের মনোভাবে কতটা ভারত পাকিস্তানকে দমাতে পেরেছে?
দেখুন, অনেকটাই পেরেছে। আমরা যদি বালাকোট ইনসিডেন্ট দেখি, সেটা যোগ্য জবাব দিয়েছে দু হাজার উনিশের ফেব্রুয়ারিতে। তারপরে আমরা দেখেছি বিভিন্ন সময়ে যখন জঙ্গিরা ভারতে অনুপ্রবেশ করেছে, বিভিন্ন সময় তাদেরকে শুধু গ্রেপ্তারই করেনি, তাদের উপর কড়া পদক্ষেপ নিয়েছে এবং সীমানাতে এই বিভিন্ন সময়ে ভারত মানে সীমানা অনেকটা মজবুত করেছে। এবং জম্মু কাশ্মীরের যে গ্রুপগুলো ছিল, যারা স্পন্সর, পাক স্পন্সর টেররিস্ট গ্রুপ ছিল, মদতপুষ্ট, তাদের প্রতি কড়া পদক্ষেপ নিয়েছে ইন্টারনালি, এবং এক্সটার্নালি যেটা করেছে সেটা হচ্ছে দুটো বার্তা দিয়েছে। একটা হচ্ছে পাক অকুপাইড কাশ্মীর ভারতের, এবং সেখানে নাশকতামূলক কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না, এবং চীনকেও বার্তা দিয়েছে। দ্বিতীয়ত যেটা করেছে এক্সটার্নালি সেটা হচ্ছে এন্টায়ার ইন্টারন্যাশনাল কমিউনিটি যারা রয়েছেন, যেখানে বিভিন্ন দেশ যারা সন্ত্রাসবাদের দ্বারা কবলিত এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে এবং ভারতের সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করছে, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করে, তারাও কড়া বার্তা দিয়েছে, ভারতের সাথে একসুর মিলিয়ে পাকিস্তানকে চাপে রেখেছে। অর্থাৎ এই যে সন্ত্রাসবাদ, সীমানা অতিক্রান্ত সন্ত্রাসবাদ, ক্রস বর্ডার টেরোরিজম, এটা কোনো দেশের মধ্যে সীমা সীমাবদ্ধ যেহেতু নয়, সেহেতু আঞ্চলিক রাষ্ট্রগুলো যেগুলো রয়েছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যেগুলো রাষ্ট্র, তারা যে ভুক্তভোগী হচ্ছে, কারণ একটা সন্ত্রাসবাদী গ্রুপের বিভিন্ন দেশে শাখা থাকে, তারা নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে এবং সেটা শুধু মানে ফিজিক্যাল টেরোরিজম নয়, সাইবার টেরোরিজমও তার মধ্যে অন্তর্ভুক্ত। যে পাকিস্তান সবকিছু, সব ধরনের টেরোরিস্ট অ্যাক্টিভিটির সাথে যুক্ত, সেহেতু এই পাকিস্তানকে বাদ দিয়ে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং Russia, even including Japan, South Korea, এরাও পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করছে। সুতরাং পাকিস্তানকে যদি চাপ সৃষ্টি করা,
একেবারে দেবাশিস বাবু, এখান থেকে আমরা আলোচনায় আবারও ফির
দিকে আমরা নজর রেখেছি যে ভারতের ডাবল ডোজে নাস্তানাবুদ পাকিস্তান, আর এরই মাঝে তৃতীয়বার ক্ষমতায় আসার পর নরেন্দ্র মোদীর প্রথম আজ উপত্যকা সফর, তৃতীয়বার শপথ নিয়ে আজ প্রথমবার উপত্যকায় যাচ্ছেন প্রধানমন্ত্রী।
এবং জম্মু কাশ্মীরে চুরাশিটি উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন নরেন্দ্র মোদী।
উপত্যকা উন্নয়নে বরাদ্দ এক হাজার পাঁচশো কোটি টাকারও বেশি।
এর পাশাপাশি জম্মু কাশ্মীরের দু হাজারেরও বেশি যুবককে চাকরির নিয়োগপত্র প্রদান করবেন প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রীর আজ এবং আগামীকাল দুদিনের সফর। আগামীকাল শ্রীনগরে আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন নরেন্দ্র মোদী।
এর পাশাপাশি প্রধানমন্ত্রীর এই দুদিনের সফরকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই উপত্যকায় রয়েছে কড়া নিরাপত্তা।
শাহনা, এখান থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস বাবু, এটাই বোঝার চেষ্টা করি যে যেমন বলছিলেন আন্তর্জাতিক মহলের চাপ ক্রমশ বাড়ছে, পাকিস্তানকে চীন মদত দেওয়ার চেষ্টা করলেও প্রচ্ছন্নে অন্যান্য ক্ষেত্রে আন্তর্জাতিক মহল তারা বারংবার বার্তা দিচ্ছে এই সন্ত্রাসবাদী কার্যকলাপ রোখা, নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে। কিন্তু তার পাশাপাশি ভারতের এই কৌশল, একদিকে পাকিস্তানের এই সন্ত্রাসবাদ দমনে জিরো টলারেন্স, অন্যদিকে উপত্যকার উন্নয়ন, যুবকদের চাকরি, শিক্ষা এবং একই সঙ্গে উন্নয়নমূলক একের পর এক প্রকল্পের এই পদক্ষেপ, এটা কতটা পাকিস্তানকে চাপে রাখবে এবং জম্মু কাশ্মীর উপত্যকার তিনশো সত্তর ধারা রদের পর এবার উন্নয়নের যে বার্তা, সেটা কতটা আগামী দিনে ত্বরান্বিত করবে ভারতের এগিয়ে যাওয়াকে?
জম্মু কাশ্মীর এই নাশকতামূলক যে কর্মকাণ্ড বেড়ে ওঠা আশির দশক থেকে, সেটা ক্রমাগত বেড়ে গিয়েছে। এর অন্যতম কারণ কিন্তু ঠিক মৌলবাদ বা র্যাডিক্যালিজম প্রথম ছিল না। প্রথম যেটা ছিল দুটো কারণ, সেটি একটা হচ্ছে উন্নয়ন, অর্থাৎ অনুন্নয়ন ছিল, আর দ্বিতীয়ত ছিল সেখানে আহ অনুন্নয়নটা পার যোগাযোগ ব্যবস্থা কমতি ছিল, সেখানে শিক্ষা ব্যবস্থা পিছিয়ে ছিল এবং চাকরি ছিল। এবং দ্বিতীয়ত যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে সেখানে কাশ্মীরিয়াত, অর্থাৎ তাদের যে একটা সেন্টিমেন্ট ছিল যে আমরা কাশ্মীরি, আমাদের আইডেন্টিটি আলাদা, সুতরাং আমরা কেন নিয়ন্ত্রিত হব, আমাদের এখানে কেন ফোর্স থাকবে। এবং ভারতের সেনাবাহিনী বিভিন্ন সময় কিন্তু সাধারণ লোককে অত্যাচারও করেছে, এই বিষয়ে স্বীকারোক্তি করতে কোনো বাধা থাকা উচিত নয়। ফলে তাদের মধ্যে ভারত দেশে একটা মানসিকতা সৃষ্টি হয়েছিল এবং যুবকরা মনে করতেন সারা ভারতের উন্নয়ন যেই দিকে হয়, জম্মু কাশ্মীরের যুবকদের প্রতি ভারত সরকার ততটা মনোযোগী নয় এবং তাদের উন্নয়ন হয়নি। তো এই উন্নয়নের ইস্যুটা কিন্তু সবচেয়ে বড়। এবং যদি আমরা দেখি বালুচিস্তানের কথা, সেখানে উন্নয়নের জন্য পাকিস্তানের আন্দোলন হচ্ছে, আমাদের উত্তর পূর্ব ভারতে যে জঙ্গি নাশকতামূলক কর্মকাণ্ড হচ্ছে সেখানে উন্নয়নের প্রশ্নটা বড় প্রশ্ন। সেখানেও যেমন যারা আমি বলছি যে বোরোল্যান্ডে হয়েছিল একটা সময়, বড় অটোনোমাস টেরিটরি হয়ে যায়, আর তারপরে হচ্ছে ওখানে চাকরি দেওয়া হয় যুবক সমাজকে, এবং আলফা যারা ছিলেন তারা সারেন্ডার করে এবং তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে। সুতরাং এইটাও একটা ওই ধরনের একটা প্রজেক্ট, একটা নীতি আমার মনে খুব একটা ভালো নীতি হবে, কারণ এখন দু হাজার জনকে চাকরি দেওয়া হচ্ছে, ভবিষ্যতে যদি এটা বাড়ানো যায় এবং সকলকে যদি চাকরি দেওয়া তো সম্ভব নয়, যদি স্বনিযুক্তি প্রকল্পের জন্য তাদেরকে কিছু টাকা দেওয়া হয় সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বা কোনো একটা এন্টারপ্রেনারশিপ, ছোটখাটো উদ্যোগ বা স্টার্ট আপ কোনো বিজনেস শুরু করার জন্য টাকা দেওয়া হয়, তাহলে মনে হয় এটা সমস্যার সমাধান হতে পারে। কারণ উন্নয়নটা হচ্ছে মূল কারণ, কারণ জন্মের সময় কেউ সন্ত্রাসবাদী হয়ে জন্মায় না, পারিপার্শ্বিক পরিস্থিতি, অনুন্নয়ন, হিংসা দেখে এবং এমন কোনো ঘটনা ঘটে তার জন্য মানুষ সন্ত্রাসবাদী হয়ে ওঠে। অর্থাৎ জম্মু কাশ্মীরকে যদি ঠিক করতে হয় তাহলে উন্নয়নের মাধ্যমে করতে হবে এবং তাদেরকে কনফিডেন্সে আনতে হবে এবং তাদেরকে ফিলিং দিতে হবে যে তোমরা ভারতবাসী, তোমাদের প্রতি আমরা সমান সিম্প্যাথেটিক, অর্থাৎ তোমাদের উন্নয়ন উন্নয়ন হবে এবং তোমরা উন্নয়নের একটা পার্ট এবং তোমরা ভারতের যে মূল উন্নয়নের স্রোত এবং যে অ্যাক্টিভিটিস তার সাথে যুক্ত হও। সরকার তোমাদের প্রতি সিম্প্যাথেটিক, কিন্তু সবসময় তো চাকরি দেওয়া সম্ভব হবে না, কিন্তু সরকার তোমাদের জন্য মানে বিশেষ কোনো আর্থিক প্যাকেজের ব্যবস্থা করতে পারে বা তোমাদের ব্যাপারগুলোকে একটু স্পেশালি কেয়ার করতে পারে। অর্থাৎ এই সাইকোলজিক্যাল ট্রিটমেন্টটাও দরকার আমার মনে হয়। ওখানে যে সফরের মাধ্যমে বা সোশ্যাল ইন্টারাকশনের মাধ্যমে এবং ওখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন তাদের সাথে কেন্দ্রীয় সরকারের যোগাযোগ, সোশ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেন্সিটাইজেশন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে কিন্তু এই ইন্টিগ্রিটিটা প্রতিষ্ঠা করা প্রয়োজন। এটা শুধু মেকানিক্যাল উপায়ে শুধুমাত্র মানে রাজনৈতিক সফর বা বার্তার মাধ্যমে।
একেবারেই দেবাশিস বাবু, এখান থেকে আরো একটা প্রশ্ন আরো একটা প্রশ্ন যে একদিকে যেমন দেখা যাচ্ছে জিরো টলারেন্স মোদী সরকারের সন্ত্রাস দমনের ক্ষেত্রে, এবং অন্যদিকে কাশ্মীরকে, জম্মু কাশ্মীরকে একেবারে মুড়ে ফেলা উন্নয়নের মোড়কে, দুটো মিলে পাকিস্তানকে ডাবল ডোজ এবং নাস্তানাবুদ করার একটা চেষ্টা, এটাই বলছেন ওয়াকিবহাল মহলের একাংশ। কিন্তু এক্ষেত্রে আর কতটা কড়া বার্তা দিলে আগামী দিনে পাকিস্তান সবক শিখবে, আপনার কি মনে হয়?
হ্যাঁ দেখুন, কড়া বার্তা ঠিকই দিচ্ছে পলিসি। একদিকে উন্নয়ন অর্থাৎ অ্যাকোমোডেটিভ পলিসি, সেই যুবক যারা টেরোরিস্ট হতে পারতেন বা টেরোরিস্ট গ্রুপে রয়েছেন তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে, এটা পজিটিভ, আগামী দিনে এটা বাড়ানো যেতে পারে। এবং দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে পাকিস্তানকে বার্তা দেওয়া যে এখানে তুমি নাক গলিও না, অলরেডি পাক অকুপাইড কাশ্মীরকে তুমি যেটা দাবি করছো সেটা অন্যায়ভাবে অকুপাইড করে আছো, সেটা আমরা আগামী দিনে দখল করে নেবো।
বা আমরা খুব দৃঢ় প্রতিজ্ঞ যে সেখানে কোনো রকম যে নাশকতামূলক কর্মকাণ্ড হয় তাহলে আমরা বালাকোটের মতো আরো ইনসিডেন্ট ঘটাতে পারি, একাধিক ইনসিডেন্ট এয়ার স্ট্রাইক ঘটাতে পারি, স্পেশাল অপারেশন ঘটাতে পারি, যেটা রাশিয়া ইউক্রেনের উপর ঘটিয়েছে, আরো বৃহত্তর করতে পারি। সুতরাং তুমি কেয়ারফুল হও এবং তুমি নিজের ইন্টারনাল যে মানে problem, financial problem, law and order problem, সেদিকে ধ্যান দাও। পাকিস্তানকে এই বার্তা দেওয়া যেতে পারে বাইলেটারাল, অর্থাৎ ইন্ডিভিজুয়াল ইন্ডিয়া পাকিস্তানকে ডিরেক্ট দিতে পারে কাণ্ডের মাধ্যমে, বা মেসেজও, ডিপ্লোম্যাটিক মেসেজও পাঠাতে পারে, বা পাশাপাশি আন্তর্জাতিক মিডিয়ার দ্বারা এই কারা কারা যে আশেপাশে।
একেবারে, এবং কি হতে পারে সেদিকে যেমন নজর থাকবে। দেবাশিস বাবু, আপনাকে অনেক ধন্যবাদ আজ এই সময় দেওয়ার জন্য। কিন্তু আমরা নজর রাখবো আজ এবং আগামীকাল দুদিনের নরেন্দ্র মোদীর উপত্যকা সফর এবং জম্মু কাশ্মীরে আগামীকাল আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে যোগদান এবং তার আগে আজকে উন্নয়নমূলক প্রকল্প, যুবদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া থেকে শুরু করে প্রধানমন্ত্রীর এই একের পর এক কর্মসূচির পাশাপাশি তার বার্তা, মৌখিকভাবে তার বার্তা, তার বক্তব্যে কি উঠে আসে, নজর থাকবে সেখানে। শাহানা।